সুপ্রিয় দর্শক শ্রোতা, জীবনে একবার হলেও তওবার নামাজ পড়তে গেলে কিভাবে পড়বেন, কোন কোন সূরা দিয়ে কিভাবে পড়তে হয়, আসুন নিয়ম কানুনগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেই ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, জীবনে একবার নামাজ পড়তে গেলে কিভাবে কোন কোন সূরা দিয়ে কিভাবে পড়তে হয়, আসুন নিয়ম কানুনগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি কারীম, আম্মা বা'দ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আবেদিন ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি আমি ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে কথা বলবো।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে কথা বলব।
আমলটি হলো, অনেকেই জানতে চেয়েছেন তওবার নামাজ কিভাবে, কোন কোন সূরা দিয়ে কিভাবে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়।
আমলটি হলো, অনেকেই জানতে চেয়েছেন কোন কোন সূরা কিভাবে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা তওবার নামাজ সম্পর্কে জেনে নিই।
সুপ্রিয় দর্শক, আসুন আমরা তওবার নামাজ সম্পর্কে জেনে নিই।
তওবার নামাজ কি এবং কখন পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়।
তওবার নামাজ কি, কখন পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তওবার নামাজ কেন পড়া হয় আগে আসুন জানি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কেন পড়া হয় আগে আসুন জানি।
তওবা হচ্ছে নিজের গুনাহ থেকে মুক্তির একটি রাস্তা।
তওবা হচ্ছে নিজের গুনাহ থেকে মুক্তির একটি রাস্তা।
প্রতিটা বস্তু পরিষ্কার করার জন্য যেমন একটি করে বস্তু অপজিটিভ তৈরি হয়, কাপড়ের ময়লা দূর করার জন্য যেমন সাবান তৈরি হয়, ঠিক তেমনিভাবে বান্দার আমল নামার গুনাহ মাফের জন্য, ক্ষমার জন্য বান্দাকে আল্লাহ তাআলা তওবা দিয়েছেন।
প্রতিটা বস্তু পরিষ্কার করার জন্য যেমন একটি করে পজিটিভ তৈরি হয়, কাপড়ের ময়লা দূর করার জন্য যেমন সাবান তৈরি হয়, বান্দার গুনাহ মাফের ক্ষমার জন্য আল্লাহ তাআলা তওবা দিয়েছেন।
কারণ প্রকৃতভাবে যদি কোনো বান্দা তওবা করে, আল্লাহ তাআলা সে তওবার মাধ্যমে বান্দাকে মাফ করে দেয়।
প্রকৃতভাবে যদি কোনো বান্দা তওবা করে, আল্লাহ তাআলা সে তওবার মাধ্যমে বান্দাকে মাফ করে দেয়।
তো তওবার নামাজ বলতে কি বোঝানো হয়?
তওবার নামাজ বলতে কি বোঝানো হয়?
বলে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ।
বলে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ।
অর্থাৎ তওবার নামাজ হচ্ছে নফল নামাজ।
অর্থাৎ তওবার নামাজ হচ্ছে নফল নামাজ।
আপনি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়ে আপনি আপনার মতো করে আল্লাহ তাআলার কাছে কান্না করবেন, এটাকে বলা হয় তওবার নামাজ।
আপনি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়ে আপনি আপনার মতো করে আল্লাহ তাআলার কাছে কান্না করবেন, এটাকে তওবার নামাজ।
তওবার নামাজ পড়ার সময় নির্ধারিত কোনো সময় নেই।
তওবার নামাজ পড়ার সময় নির্ধারিত কোনো সময় নেই।
হ্যাঁ, আপনি সবচেয়ে উত্তম সময় হচ্ছে শেষ রজনীতে, তাহাজ্জুদের সময়।
আপনি সবচেয়ে উত্তম সময় হচ্ছে শেষ রজনী, তাহাজ্জুদের সময়।
আপনি তাহাজ্জুদের নামাজ শেষ করে দুই দুই করে চার রাকাত নামাজ আদায় করবেন, ওই নিয়তে যে আমি আমার জিন্দেগির ছোট বড় প্রত্যেকটা গুনাহ থেকে মুক্তির আশা লক্ষ্যে আমি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত তওবার নামাজ আদায় করিতেছি।
তাহাজ্জুদের নামাজ শেষ করে দুই দুই করে চার রাকাত নামাজ আদায় করবেন ওই নিয়তে আমি আমার জিন্দেগির ছোট বড় প্রত্যেকটা গুনাহ থেকে মুক্তির আশা লক্ষ্যে আমি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত তওবার নামাজ আদায় করতেছি।
আর তওবার নামাজে নতুন করে কোনো দোয়া কিংবা বিভিন্ন রকমের ছোড়া দিয়ে পড়তে হবে এমনটা নয়।
তওবার নামাজ নতুন করে কোনো দোয়া কিংবা বিভিন্ন রকমের ছোড়া করতে হবে এমন নয়।
আপনি অন্যান্য নফল নামাজ যেভাবে পড়তেন ঠিক সেভাবেই এইভাবেই নিয়ত করবেন যে আমি দুই রাকাত নফল তওবার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা পড়ে আপনি এমনভাবে আপনার হাত বেঁধে ফেলবেন যেভাবে অন্যান্য নামাজে বাঁধেন।
আপনি অন্যান্য নফল নামাজ যেভাবে পড়তেন ঠিক সেভাবেই এভাবে নিয়ত করবেন যে আমি দুই রাকাত তওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা পড়ে আপনি এমনভাবে আপনার হাত বেঁধে ফেলবেন যেভাবে অন্যান্য নামাজে বাঁধেন।
বাঁধার পরে আপনি প্রথমে সানা পড়বেন, এরপরে সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন।
বাঁধার পরে আপনি প্রথমে সানা পড়বেন, এরপরে সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন।
সূরা ফাতিহা পড়া শেষ হয়ে গেলে আপনাকে এরপরে একটি সূরা এর সাথে মিলাতে হবে।
সূরা ফাতিহা পড়া শেষ হয়ে গেলে আপনাকে এরপরে সূরা এর সাথে মিলাতে হবে।
কি সূরা মিলাবেন?
কি সূরা মিলাবেন?
হ্যাঁ, সূরা মিলানোর ক্ষেত্রে সুন্নত তরিকা হলো উপর থেকে নিচে আসা।
সূরা মিলানোর সুন্নত তরিকা হলো উপর থেকে নিচে আসা।
তো প্রথমত আমরা যদি খেয়াল করি, আলাম তারা অর্থাৎ সূরা ফিল থেকে নাচ পর্যন্ত দশটি সূরার মধ্যে প্রথম সূরা ধরা হয় সূরা ফিল, অর্থাৎ আলাম তারাকে।
প্রথমত আমরা যদি খেয়াল করি, আলাম তারা অর্থাৎ সূরা ফিল থেকে নাচ পর্যন্ত দশটি সূরার মধ্যে প্রথম সূরা ধরা হয় সূরা ফিল, আলাম তারা।
আপনি প্রথম রাকাতে চাইলে সূরা ফিল পড়তে পারেন বা কুরাইশ পড়তে পারেন, লিলাফি কুরাইশ।
আপনি প্রথম রাকাতে চাইলে সূরা ফিল পড়তে পারেন, কুরাইশ পড়তে পারেন, যে কোনো সূরা প্রথম রাকাতে পড়লেন, এরপরে দ্বিতীয় রাকাতের মধ্যে আপনাকে সূরা ফাতিহা পড়ে আবার সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটি সূরা সম্ভব হয়, সম্ভব ইখলাস, কারণ সূরা ইখলাস কোরআনে কারীমের অত্যন্ত দামি বরকতময় যে সূরা আল্লাহ তাআলার বান্দার মধ্যে নৈকট্য প্রাপ্ত লাভ করা হয়।
যে কোনো একটি সূরা প্রথম রাকাতে পড়লেন, এরপরে দ্বিতীয় রাকাতের মধ্যে আপনাকে সূরা ফাতিহা পড়ে আবার সূরা ফাতিহার সঙ্গে যেই কোনো একটি সূরা সম্ভব হয়, সম্ভব হইলে সূরাতুল ইখলাস, কারণ সূরা ইখলাস কোরআনে কারিমের অত্যন্ত দামি বরকতময় এক সূরা, যে সূরা আল্লাহ তাআলার বান্দার মধ্যে নৈকট্যপ্রাপ্ত লাভ করানো হয়। বান্দা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চায়, সেজন্য বেশি বেশি সূরাতুল ইখলাস তিলাওয়াত করে, কারণ সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা নিজের গুণ, নিজের কোয়ালিটি, নিজের পরিচয় তুলে ধরেছেন।
বান্দা যদি আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা সেজন্য বেশি বেশি সূরাতুল ইখলাস তিলাওয়াত করে, কারণ সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা নিজের গুণ, কোয়ালিটি, নিজের পরিচয় তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা সূরাতুল ইখলাস একবার তিলাওয়াত করে, আমি আল্লাহ তার আমলনামায় দশ পারা কোরআন খতমের সওয়াব দান করি।
আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা সূরাতুল ইখলাস একবার তিলাওয়াত করে, আমি আল্লাহ তার আমলনামায় দশ পারা কোরআন খতমের সওয়াব দান করি।
কোনো বান্দা যদি আমি আল্লাহ তাআলার এই সূরাতুল ইখলাস দুইবার তিলাওয়াত করে, আমি আল্লাহ তার আমলনামায় বিশ পারা কোরআনের খতমের সওয়াব দেই।
কোনো বান্দা যদি আমি আল্লাহ তাআলার এই সূরাতুল ইখলাস দুইবার তিলাওয়াত করে, আমি আল্লাহ তার আমলনামায় বিশ পারা কোরআনের খতমের সওয়াব দিই।
কোনো বান্দা যদি তিনবার তিলাওয়াত করে ইখলাসের সাথে, খলসিয়তের সাথে, আমি আল্লাহ সে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করার কারণে আমি আল্লাহ তার আমলনামার মধ্যে একেবারে পুরো কোরআন শরীফ খতমের সওয়াব, তিরিশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব তার আমলনামায় দিয়ে দিই।
বান্দা যদি তিনবার তিলাওয়াত করে ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে, আমি আল্লাহ সূরাতুল ইখলাস করার কারণে আমি আল্লাহ তার আমলনামার মধ্যে একেবারে কোরআন শরীফ খতমের সওয়াব, তিরিশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব তার আমলনামায়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি চাইলে সূরাতুল ইখলাস দ্বিতীয় রাকাতে পড়তে পারেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি চাইলে সূরাতুল ইখলাস দ্বিতীয় রাকাতে পড়তে পারেন।
এরপরে আপনাকে রুকু সিজদা করে রুকু সিজদা থেকে বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়বেন, এরপর দুরূদ শরীফ পড়বেন, এরপরে দয়ামা সূরা পড়বেন, পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন।
এরপরে আপনাকে সিজদা করে রুকু সিজদা থেকে বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়বেন, এরপর দুরূদ শরীফ পড়বেন, এরপরে দয়া মাসুরা পড়বেন, পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন।
এভাবে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত তওবার নামাজ আদায় করবেন।
এভাবে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করবেন।
এরপরে নিজের জিন্দেগির ছোট বড় প্রত্যেকটা গুনার কথা স্মরণ করে নির্জনে নিবৃতে একা বসে আল্লাহ তাআলার কাছে কান্না করবেন, আল্লাহ আমি কখন কোন জায়গায় কোন গুনাহ করেছি পৃথিবীর কেউ জানে না, কেউ দেখে না, আপনি দেখছেন।
এরপরে নিজের জিন্দেগির ছোট বড় প্রত্যেকটা গুনার কথা স্মরণ করে নির্জনে নিভৃতে একা বসে আল্লাহ তাআলার কাছে কান্না করবেন, আল্লাহ আমি কখন কোন গুনাহ করেছি কেউ জানে না, কেউ দেখে না, আপনি দেখছেন।
আল্লাহ আমি আমার গোপন গুনাহ সম্পর্কে গোপনে আপনার কাছে ক্ষমা চাইতেছি, আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহ আমি আমার গোপন গুনাহ সম্পর্কে গোপনে আপনার কাছে ক্ষমা চাইতেছি, আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহ তাআলা বলেন, উদউনি, বান্দা তুমি চাওয়া মাত্রই আমি আল্লাহ মাফ করে দিই।
আল্লাহ তাআলা বলেন, উদউনি, বান্দা তুমি চাওয়া মাত্রই আমি আল্লাহ মাফ করে দিই।
সাহাবা একরাম একদিন আল্লাহর রসুলের মজমায় বসা, নবীজি বলেন, সাহাবীরা তোমরা কি জানো আল্লাহ তাআলা বান্দাকে কতটুকু মহাব্বত করে, আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফের জন্য কতটুকু আগ্রহ নিয়ে থাকেন?
সাহাবা একরাম একদিন আল্লাহ রাসূলের মজমায় বসা, নবীজি বলেন, সাহাবীরা তোমরা কি জানো আল্লাহ তাআলা বান্দাকে কতটুকু মহাব্বত করে, আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফের জন্য আগ্রহ নিয়ে থাকেন।
আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমার গুনাহ যদি সমুদ্রের পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে যায়, আমি আল্লাহর দয়া মায়া তার চেয়ে বেশি।
আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমার গুনাহ যদি সমুদ্রের পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে যায়, আমি আল্লাহর দয়া মায়া তার চেয়ে বেশি।
তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহর দয়া মায়া তার থেকেও বেশি।
তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহর দয়া মায়া তার চেয়েও বেশি।
আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য অপেক্ষায় অপেক্ষমান থাকি।
আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য অপেক্ষায় অপেক্ষমান থাকি, বান্দা আমার চাইলেই আমি আল্লাহ ক্ষমা করব।
বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাইলেই আমি আল্লাহ ক্ষমা করব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তওবার নামাজ আপনি এইভাবেই এই নিয়মেই পড়বেন।
দর্শক শ্রোতা, তওবার নামাজ আপনি এইভাবেই এই নিয়মেই এভাবে দুই দুই করে চার রাকাত শেষ করে আপনি সেই তওবার নামাজ আদায়ের পরে নিজের কৃতকর্মের উপর আল্লাহ তাআলার কাছে কান্না করবেন, রোনাজারি করবেন।
এভাবে দুই দুই করে চার রাকাত শেষ করে আপনি সে তওবার নামাজ আদায়ের পরে নিজের কৃতকর্মের উপর আল্লাহ তাআলার কাছে কান্না করবেন, রোনাজারি করবেন। আল্লাহ তাআলা আপনাকে সকল গুনাহ থেকে মুক্তি দান করবেন, হেফাজত করবেন, দুনিয়াতে আপনার মাকাম, পরকালে আপনার মুক্তির ফায়সালা করে দিবেন।
আল্লাহ তাআলা আপনাকে সকল গুনাহ থেকে মুক্তি দান করবেন, হেফাজত করবেন, দুনিয়াতে আপনার মাকাম, পরকালে আপনার মুক্তির ফয়সালা করে দেবেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই অবশ্যই তওবার নামাজ জীবনে একবার হলেও পড়া সকলের জন্য জরুরি এবং আবশ্যক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই অবশ্যই তওবার নামাজ জীবনে একবার হলেও পড়া সকলের জন্য জরুরি এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি বেশি বেশি করে করার তৌফিক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি বেশি বেশি করে করার তৌফিক দান করুন।